থাকতে এই ফুলের মধু খায়নি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলেন আজকে পরিচিত হই আমার আপনার পরিচিত ডল কলশ গাছের সাথে। ডল কলশ গাছ সাধারণত উঁচু ও পরিত্যক্ত জমি ও রাস্তার পাশে হয়ে থাকে। ডল কলশ গাছে রয়েছে নানাবিধ ঔষধি গুণ, যেমন ভেষজ চিকিৎসায় এই গাছের পাতা, মূল, ফুল ব্যবহৃত হয়ে থাকে। জ্বর, সর্দি, কাশি, কৃমি, পেট ফাঁপা, বদহজম ও বাতের ব্যথায় ডলকলসের উপকারিতা ও ব্যবহার অনন্য। নানা ধরনের ত্বকের রোগ ও অ্যালার্জি কমে এবং এর ব্যবহারের মাধ্যমে এটি বিভিন্ন পোকামাকড়, সাপ ও বিছার কামড়ের চিকিৎসায় বহুল ব্যবহৃত হয়ে থাকে। চলেন বিস্তারিতভাবে ডলকলসের কিছু উপকারিতা সম্পর্কে জেনে নিই। কারো সর্দি, জ্বর ও শরীর ব্যথা করলে এই পাতা সিদ্ধ করে কালিজিরা, রসুন হালকা ভেজে অল্প মরিচসহ বেটে খেলে ভালো উপকার পাওয়া যায়। বাচ্চা বা বড়দের কান ব্যথা হলে বা কান দিয়ে পানি বের হলে তখন পাঁচটি পাতা তুলে পরিষ্কার করে ধুয়ে হাতের তালুতে কষলিয়ে রস করে দুই ফোঁটা রস কানের ভিতর দিলে ভালো উপকার পাওয়া যায়। শরীর ব্যথা হলে হাত পা চাবালে ও কামড়ালে দণ্ডকলসের পাতা, নিশিন্দা পাতা, নিম পাতা ও হলুদ একত্রে বেটে বড়ি তৈরি করে ভালো করে রোদে শুকিয়ে প্রতিদিন একটা করে খেলে ভালো উপকার পাওয়া যায়। অনেকেরই বাতের ব্যথায় হাত পা ফুলে যায়, এই সময় এই পাতার রস করে এক চিমটি লবণ দিয়ে মালিশ করলে ব্যথা কমে যায়। বিশেষ করে বাচ্চাদের সবসময় সর্দি কাশি লেগেই থাকে, সেই সময় এই পাতা বেটে রস করে মায়ের দুধের সঙ্গে মিশিয়ে মাথার তালুতে দিলে সর্দি কমে যায়। কোনো স্থান মুচকে গেলে সঙ্গে সঙ্গে দণ্ডকলসের পাঁচ ছয়টা পাতা নিয়ে তার সঙ্গে চার পাঁচ ফোঁটা কেরোসিন তেল ও আধা চিমটি লবণ মেখে মালিশ করলে মচকানো স্থান ভালো হয়ে যায়। পেট ফাঁপা ও বদহজম হলে এই পাতা সিদ্ধ করে ভর্তা করে খেলে পেট ফাঁপা ও বদহজম সেরে যাবে ইনশাল্লাহ। হাঁপানি রোগের জন্য দণ্ডকলসের মূল গুরুত্বপূর্ণ বা চমকপ্রদ কাজ করে থাকে। হাঁপানি হলে দণ্ডকলসের শিকড় তুলে গোলমরিচের সঙ্গে বেটে খুব ভোরে সূর্য ওঠার আগে পিঁড়িতে সূর্যমুখী হয়ে বসিয়ে তিন দিন খেলে হাঁপানি থেকে মুক্তি পাওয়া যায়। গবাদি পশু বিশেষ করে ছাগলের পেটে পীড়া ও মূত্ররোগ নিরাময়ের ক্ষেত্রে ডলকলসের পাতার রস পিষে খাওয়ালে উপকার পাওয়া যায়। ডায়াবেটিস রোগে প্রতিদিন দশ গ্রাম পাতার রস দুইটি গোলমরিচের সঙ্গে মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। দীর্ঘদিনের পুরনো কাশি থাকলে কয়েকদিন ধরে অল্প কয়েকটি পাতা ভেজে খেলে কাশি থেকে উপশম পাওয়া যায়। তাই আমরা ডলকলসের গাছের উপকার সম্পর্কে জানি এবং নিজের জীবনে অ্যাপ্লাই করে সুস্থ ও সুন্দর জীবন গঠন করি। আজ আর নয়, পরবর্তীতে আবার দেখা হবো অন্য কোনো গাছ এবং গাছের উপকারিতা নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।